রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি দৈনিক এই দোয়াটা পড়ে একশো বার, কয়বার? জোরে কোন কয়বার? একশো বার এই দোয়াটা পড়ে, তো রব্বুল মুসনাদ আহমদের ভিতরে একটি হাদিস আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি নিয়েছেন। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি দৈনিক এই দোয়াটা পড়ে একশো বার, কয়বার? জোরে কোন কয়বার? একশো বার এই দোয়াটা পড়ে, তো রব্বুল আলামিন তার আমল নামায় সমুদ্রের ফেনা সমপরিমাণ সগীরা গুনাহ যদি থাকে এগুলো রব দয়া করে মাফ করে দিবেন। কয়বার পড়তে হবে? একশো বার। কয়বার? হাদিসটি নিয়েছেন মুসনাদ আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আমরা সবাই জানি, আমল হয় আমি করি না, না হয় শুনি আপনারা করেন না, বেশ কম এটা হয় আমি বলি আমি আমল করি না, না হয় আপনারা শুনেন আপনারা আমল। আমাদের বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করুন। এটা আমরা চলতে ফিরে একশো একশো বার হয়ে যাবে, একেবারে ছোট একটি দোয়া। قال رسول الله صلى الله عليه وسلم سبحان الله وبحمده। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা তো মুখস্থ সবাই আছে না? বলেন তো একটু আমরা আমি শুনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কয়বার? দৈনিক কয়বার? প্রথম যেটা আলোচনা করেছি সেটাও কয়বার? প্রথমটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দুই নম্বরটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন তো এই দোয়াগুলা আমি বানাই বানাই বলতেছি, কার কথা? রাসূলুল্লাহর কথা। কার দোয়া? আল্লাহর জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি, তার নাম কি? মুহাম্মাদুর। তার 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 কথা। তিনি আল্লাহর পক্ষ থেকে এই দোয়াগুলো শিখিয়ে আমাদেরকে শিখাইতেছেন। রাসূল বলেন, যে ব্যক্তি দৈনিক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়বে, তার আমল নামায় যদি সগীরা গুনাহ সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, তো রব একশো বার পড়ার বরকতের কারণে, একশো বার পড়ার বরকতে রব্বুল আলামিন তার সমুদ্রের সমপরিমাণ ফেনাযুক্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোয়াটা কি? সুবহানাল্লাহ, আই সাব্বাহতু সুবহানাল্লাহ, আমি প্রশংসা করতেছি কার? আমি পবিত্রতা ঘোষণা করতেছি কার? সাব্বাহনা সুবহানাল্লাহ, আমরা প্রশংসা করতেছি কার? আমরা পবিত্রতা ঘোষণা করতেছি কার? ওয়া বিহামদিহি, আমরা প্রশংসা করতেছি কার? জোরে কোন কার? হাত, চোখ, নাক, কান সুন্দর করে বানিয়েছেন যে আল্লাহ, তার প্রশংসা করতেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।